উপর থেকে দেখা যাইতেছে কেডা জানি একটা হাইটটা আইতেছে মনে হয়। হ্যাঁ, তো
বুঝে এতক্ষণ লাগাইতে।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো সানডে, আর সবসময়ের মতো আজকেও আমার কোনো প্ল্যান নেই, বাট হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে। সবসময় আমার প্ল্যান হয়ে যায়। তো আজকে এমনি নর্মালি বসেছিলাম, তো হঠাৎ করে দিয়া, আমার যে বোন, ওর ফ্রেন্ডে আমাকে কল করেছে। কল করে বলেছে ওদের বাড়িতে আসার জন্য দিয়ার সাথেই, জাস্ট আমরা আড্ডা আড্ডা মারবো আর কি। তো যেহেতু সানডে প্লাস অন্য কোনো প্ল্যানও নেই, তাই আমরা যাচ্ছি ওইখানে। ওইখানে গিয়ে কি করব কি না সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো then please do subscribe to my channel. তো চলো বেশি পটপট না করে ভিডিওটাকে স্টার্ট করি।
কিছু
কিছু করবে না, বাই। তারপরে আমরা দুই বোন রওনা হয়ে গেলাম তস্মিতার বাড়ির উদ্দেশ্যে। আর যেহেতু দুপুরবেলার টাইম আর সানডে, তাই রাস্তাঘাট ফাঁকা, তোমরা দেখতে পাচ্ছ।
বুঝে এতক্ষণ লাগাইতে।
যেহেতু ওদের বাড়িতে আমরা ফার্স্ট টাইম এসেছি, তাই অ্যাড্রেসটা ভালোভাবে জানতাম না, তো ওই কিছুক্ষণ ওয়েট করতে লাগলো।
এত তাড়াতাড়ি তোরা দুজন মানে
হ।
তস্মিতার বাড়িতে যাওয়ার পরেই ওর মা আমাদেরকে দিয়ে দিল এগ রোল খাবার জন্য। তো খেতে খেতে আমরা ডিসাইড করলাম যে আমরা ভূতের গল্প শুনবো। শ্রেয়সীর সাথে কিছুদিন আগে একটি ইনসিডেন্ট হয়েছে, তো তোমরাও শোনো। এখন আমরা আমাদের প্রিয় শ্রেয়সী আমাদেরকে একটা ভূতের গল্প শোনাবে, তাই তস্মিতা ফিল আনার জন্য এখানে সব লাইট অফ করে একটা লাইট জ্বলিয়ে দিয়েছে। ঠিক আছে, স্টার্ট স্টার্ট বেবস।
আরে কি হইছে তো, এই যে যে পার্টটা আর কি, এটা সবসময় বন্ধ থাকে। তো আমরা অনেক কিউরিওসিটি, কেড়ে বন্ধ থাকে কেড়ে বন্ধ থাকে। দেন হঠাৎ কইরা তোর এক মানে আমরারই একজন দাদা কইতাছে যে আরে এমন কিছু না, এখানে অনেক অনেকে অনেক অনেক কিছু আওয়াজ শুনছে, অনেক টাইপের আওয়াজ শুনছে। তো আওয়াজ বলতে কেমন আওয়াজ দরকার না, আচ্ছা ঠিক আছে আওয়াজ শুনতেই পারে কত কিছু, আচ্ছা ওকে। তো একবার আমরা মানে খুব দেরি হয়েছে বাড়িতে, এখন নাম নিতেছে না থাক, খুব দেরি হয়েছে আর কি বাড়িতে। তো তখন অলরেডি সন্ধ্যা সন্ধ্যা মানে তখন তিন সন্ধ্যা হয় না ওই এমন টাইমে আর কি আমরা বাড়িতে। তো হঠাৎ করে আমার জানি কি হয়েছে, আমি কই আচ্ছা ঠিক আছে চল একটা সবাই একটা ফটো তুলি, ভিউটা খুব সুন্দর হইতেছে।
না, এটা কিছু হয়নি, এটা অলওয়েজ তুমি করেই থাকো। তারপর
হ্যাঁ তো ভিউটা খুব সুন্দর, চল একটা ফটো তুলি। তো আমি এমনি ভিডিও করতেছি, হঠাৎ করে না মানে ছাদের উপরে, ছাদের এই সময় কেটে ছাদের উপরে উঠবো, কেউ ছাদের উপরে উঠতো না।
হুম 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 হুম
তো আমি ভাবছি হয়তো বা কেউ উঠছে, উঠতেই পারে, কেউ উঠছে।
হুম
তো কেটে জানি হাঁটতে দিতেছে। তো আমি সবাই ডাক, এই দেখ না দেখ না কেটে জানি হাঁটতেছে ছাদের উপরে। তো সবাই আমার কই হাঁটে কই হাঁটে, সবাই যেন ফিরছে, লগে লগে যেন জাস্ট উইদিন আ মোমেন্ট গায়েব হয়ে গেছে, উইদিন আ মোমেন্ট। মানে আমার কেউ দেখছে না, আমি দেখছি শুধু, আমি দেখছি যে হাঁটতেছে, আমি সবাই ডাকে এই দেখ,
কেউ দেখছে না, জাস্ট তুই।
দেখলি
এটা কে কে? তো সবাই তাকাইছে, আমার তো হন গায়ে শীত কাটা দিতেছে। তো যারা কইতাছিল যে কালকে আমরা আমরা এক্সপিরিয়েন্স করছি, তো তারা এরপরের দিন আইসে কইতাছে আর কি যে কি, তো আমরা সবাই কি এক্সপিরিয়েন্স করছিস তারা। তো তারা নাকি মানে যখন আমরা ইয়ে থাকে, খাওয়ার ইয়ে থাকে, তখন <clears throat> তারা নর্মালি চার পাঁচজন মিলে হাইটটা আইতাছে। তো এই জায়গাটা আছে না, যে জায়গাটা বন্ধ থাকে, এখানে তোর বেশি লোকজন আয় না আর কি। তো আর এদিকে আছে না একটু ঠান্ডা ঠান্ডা লাগে, হ্যাঁ মানে ইউজুয়াল টেম্পারেচার, হয়তো ঠান্ডার দিন দেখেও ঠান্ডা লাগতে পারে। তো তারা মানে এমনি হাইটটা আইতেছে, আর বেশি জোরে তো কথা বলা যায় না, কারণ কি এদিকে টিচার থাকে।
হুম
তো হঠাৎ নাকি শুনছে যে একটা মেয়ের গলা খুব জোরে চিৎকার দিচ্ছে, খুবই জোরে, মানে চিৎকার দিয়েছে না, চিৎকার মানে এটা আজও করে রাখছে, এটা চিৎকারই, এটা বন্ধ আর হয় না। তো সবাই তো ভয় পায়, সবাই শুনতেছে এটা, চার পাঁচজন সবাই শুনতেছে। তো কেডা চিৎকার করতেছে এমনি কেডা, সবাই ভাবছে অন্য কিছু নেই। তারপরে যেই আগাইছে চিৎকার বন্ধ হয়ে গেছে, মানে জাস্ট দরজাটার সামনে আগাইছে চিৎকার বন্ধ। তারপরে তো দেখলো যে ওমা সব লাগানো এদিকে। তারপরে তোমার তারা আয়া পড়ছে আর কি। তারপরে জিগাইছে একজনে, তখন কইছে যে এরকম আমরা অনেক কিছু ফেস করি, এটি কিচ্ছু না, এর মধ্যে রেসপন্স না করলেই সারে।
বাড়িতে এসে এভাবে ঘাটাঘাটি করতে নেই দিয়া, এভাবে ঘাটাঘাটি করতে নেই, করতে নেই, এসব খারাপ। কি তোমার শাড়িটা? ওয়াও, তুমি এটা পরবে সরস্বতী পুজোতে?
হ্যাঁ হ্যাঁ
সরস্বতী পুজোতে এবার ভ্যালেন্টাইন্স ডে দিন তোমার প্ল্যান কি?
হ্যাঁ, আমার প্ল্যান হচ্ছে যত রেস্টুরেন্ট আছে ভালো ভালো খাবার যেখানে শুনেছি সেখানে একবার চলে যাবো।
এটা তো বুঝলাম, কার সাথে যাবে এটা বল।
যাবো, আছে কেউ না কেউ হয়তো।
বাপরে, সুন্দর শাড়িটা।
দেখ তারপরে এই এইটা আছে পাঁচশো টাকা বলেছে।
এটা নেট না?
হ্যাঁ
ও এটা নেটই, আমি ভাবছি অর্গানজা।
নেটে, আরে মিন্ত্রা থেকে কিনেছি আমি, ওয়ান থাউজেন্ডে পড়েছে সেলে আবার।
মিন্ত্রা থেকে না? ওয়াও, ওয়ান থাউজেন্ড হইলে খুব সুন্দর হয়েছে শাড়িটা।
মা তো এটা ছুঁড়ে ফেলে দিচ্ছ, এত পাতলা, এত পাতলা শাড়ি তুমি কি করে পরতে পারো? আমি বলছি দেখো মা কিচ্ছু হবে না, ব্লাউজটা দেখো খুব বোল্ড, পাতলা লাগবে না। তোরা আমার কালো শাড়িটা দেখিস নি, কালো শাড়িটা দেখাই দেখ থেকে
বাবা
ওয়াও।
ভালো না, মিন্ত্রা থেকে গিয়েছিল এটা পূজাতে আমি পরেছি।
দেখি, শো মি শো মি। তো বান্ধবীর বাড়িতে যা হয় আর কি গেলে, কানের দেখা থেকে শুরু করে শাড়ি দেখা, প্লাস সামনে আসছে সরস্বতী পুজো, তাই সব কিছু ওর বের করালাম, করে দেখলাম।
হুম পুরা মিন্ত্রাতে তো ইনসাইডারটা জয়েন করে নিলে অনেক ইয়েতে পাওয়া যায়।
তো এইভাবেই আমরা এনজয় করছিলাম। তারই মধ্যে ঘড়ি দেখে দেখলাম যে অনেকটা লেট হয়ে গেছে, তাই তস্মিতাকে বাই বাই বলে আমরা রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের জন্য ব্লগটি এতটুকুই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগ নিয়ে। বাই।